নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ আজকে আমি এডুকেশন কোশ্চেন পেপার তোমাদের সামনে তুলে ধরেছি। সরাসরি প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার এডুকেশন প্রশ্নপত্রগুলো সলভ করে দেবেন। দেখা যাক ফটাফট করে সলভ করে দিয়েছি। প্রথমে অ্যান্সার হবে রাধাকৃষ্ণন কমিশন। দেখে নাও অ্যান্সারগুলো, দেখে নাও, জাস্ট অ্যান্সারগুলো দেখে নাও, ঠিক আছে? সময় নেই, পড়ার কোনো সময় নেই, ঠিক আছে? ফটাফট করে অ্যান্সারগুলো দেখাচ্ছি। যদি কোনো প্রশ্নের অ্যান্সার ভুল হয়ে থাকে প্লিজ কমেন্টে বসাবে, কমেন্টে জানাবে, ঠিক আছে? বুঝতে পারলে কি বললাম আমি? প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে ডাইরেক্ট তুলে ধরা হয়েছে। পরের প্রশ্ন দেখতেই পারছো, সরাসরি তুলে ধরেছি আমি। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে? ছয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে, এটা কোশ্চেনটা একটু ডাউট আছে, অনেকে এ বলছে অনেকে বি বলছে, প্লিজ কমেন্টে অবশ্যই জানাবে আমাকে, ওকে? দেখতে পাচ্ছি অ্যান্সার হবে এটা অবশ্যই জানাবে, এও হতে পারে বিও, প্লিজ কমেন্টে জানাবে, একটু ডাউট হচ্ছে আমার, বি হতে পারে, অবশ্যই জানাবে। সাতের প্রশ্ন বি হবে। আটের প্রশ্ন, সরি আটের প্রশ্ন হবে সি হবে, এ সি হবে। নয়ের যে প্রশ্ন আছে নয়ের প্রশ্ন হবে ডি হবে। 11 দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো একই প্রশ্ন আছে, ভয়ের কোনো কারণ নেই, একই প্রশ্ন আছে, ঠিক আছে। দশের প্রশ্ন বি হবে। 11 প্রশ্ন হবে রবীন্দ্রনাথ ঠাকুর হবে। 12 দাগের অ্যান্সার হবে এ হবে। 12 দাগের অ্যান্সার হবে এর হবে। 13 দাগের অ্যান্সার হবে নিম্নলিখিত কোনটি বা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? ভারত পথিক, রুশো হবে, বিবেকানন্দ হবে, জন ডিউই হবে। দেখে নাও অ্যান্সারগুলো। 17 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে। 18 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার।
19-এর প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ 21-এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, 1921। পরের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার। তারপরের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখো 23-এর প্রশ্ন অ্যান্সার হবে 60 হবে, ঠিক আছে, আমার মতে। তোমরা প্লিজ কমেন্টে জানাবে, একটু ডাউট মনে হচ্ছে। এটা রুশো ডাউট হচ্ছে, প্লিজ কমেন্টে স্যামুয়েল ক্লার্ক হতে পারে, প্লিজ জানাবে আমাকে। 25-এর প্রশ্নের অ্যান্সার হবে মুম্বাই। 26-এর প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 27-এর প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 28-এর প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। 29-এর প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। 30-এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 31-এর বি। 33-এর এ, 34-এর ডি, 33-এর ডি, 34-এর সি, 35-এর বি, 36-এর 2002 সাল হওয়া উচিত, ঠিক আছে, অবশ্যই জানাবে আমাকে। অনেকে 2010 করেছে, প্লিজ অবশ্যই জানাবে। দেখো সময় নেই, ঠিক আছে, আমি কোশ্চেন পেপারটা জাস্ট অ্যান্সারগুলো বলছি। 37-এর হবে সি হবে। 38-এর হবে বি হবে।
39-এর এ, 40-এর ডি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।